ইকোনমিক্স সম্পর্কে জানে, তারা সায়েন্স সম্পর্কে জানে। আপনি এগুলি পড়েন না, আপনাদের ইংরেজি শিখা হইলো হারাম। আপনারা তো এটা এটা মনে করেন। এই যে আপনি একটু আগে একটা কথা বললেন না?
না ইলিয়াস ভাই, এই কথাগুলোর সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে দ্বিমত পোষণ করতেছি ভাই। আমি বলি ভাই, আমাদের যে পড়াশোনা,
এই তর্কে যায়েন না, এই তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে, ওই তর্কে যায়েন না। ইসলামের মধ্যে কি কোরআন শরীফে ইকোনমি আছে?
হ্যাঁ কোরআন সুন্নাহ অবশ্যই ইকোনমি আছে।
এই কোরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি?
এই যে আপনি যেভাবে এখন সুনির্দিষ্ট বলতেছেন কোরআন,
রফিক ভাই।
আপনি আপনার কওমি মাদ্রাসার, আপনি কোরআনের আলাপে গেলাম না। আপনি কওমি মাদ্রাসার কোথায় ইকোনমি পড়ান আপনি? পড়ান নাকি?
শুনেন আমি বলি
আপনি একদম করবেন, মুখস্থ কইরা ফেলবেন। ওই কোরআনের আমি আমি গ্যারান্টি দিলাম 50% বাংলাদেশের হাফেজ সে কোরআনের মানে জানে না। এটা বিশ্বাস করেন আপনি?
না, হাফেজ সাহেবরা তো জানে না। আরে ভাই, আপনি একটা সরকারের পার্ট হবেন, ইসলামিক সরকার হইলে এমন না যে সব হুজুরাই থাকতে হবে। আজকে আশরাফ গানি সরকারের যে সমস্ত লোকেরা ছিল তারা কি তওবা করে তালেবান সরকারের অধীনে আসে নাই? তারা কি কাজ করতেছে না? মুসলমান
মানে আপনি এখন আওয়ামী লীগের যারা ধরেন শিক্ষিত আছে, বিএনপির যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে তো আপনার নেতৃত্বে যাবে কেন?
আপনার ভাই আমি
এগুলো নিয়ে বিশাল বিতর্ক হয়ে যাবে।
তো হুজুররা যদি মূল দায়িত্বে থাকে তখন জেনারেলদের হুজুরদেরকে মানতে সমস্যা কি?
হুম।
তো হুজুরদের মধ্যে থেকে সবকিছু
আপনার দায়িত্বে থাকবেন। আপনি কিছুই পারেন না। আপনার খালি মিলাদ পড়াইতে পারেন। আপনার নেতৃত্বে আমি যাব কেন?
না না, এই দেশে আমি বলি
আপনি নিজেই জানেন মানে কোরআন আপনাকে বলছে, কোরআনের মধ্যে শোনেন, কোরআনের মধ্যে বিজ্ঞান আছে, সব আছে। আপনি কোরআন বাংলা পড়েন না, আপনি এটার অর্থ অর্থ জানেন না। তো আপনার পিছনে আমি যাব। আপনি নিজেই তো জানেন না। আপনি একটা অজ্ঞ লোক। আপনার আমি কেন আপনার পিছনে যাব? তো
বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো, আপনি যে কোনো বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না, আপনি দাঁড় করাইতে পারবো।
কে নাম বলেন, নাম বলেন। একজনের নাম বলেন।
আমি ইলিয়াস ভাই, আমি অনেকের নাম বলতে পারবো, আপনি যদি
একজনের নাম বলেন, একজনের নাম।
কার নাম বলতে হবে বলেন, কি বিষয়, আপনি কোন বিষয়, ইকোনমিক্স এর বিষয়ে মামুনুল হক সাহেব হুজুর জানে, অবশ্যই জানে।
এ
শাইখুল হাদিস আল্লাহ মামুনুল হক সাহেব, হ্যাঁ হ্যাঁ জানে, হ্যাঁ।
ইকোনমিক্স এর ব্যাপারে মামুনুল হক জানে? মামুনুল হক?
প্রিয় দর্শক, রফিকুল ইসলাম মাদানীকে যখন সাংবাদিক ইলিয়াস ভাই জিজ্ঞেস করছিলেন মাদ্রাসায় কোথায় আপনারা ইকোনমি পড়ান, ইকোনমি সম্পর্কে আপনারা কি জানেন, সায়েন্স সম্পর্কে আপনারা কি জানেন, আপনারা যে দেশ চালাতে চান আপনারা কি সায়েন্স বোঝেন? একটা দেশ চালাতে হলে আপনাকে তো সায়েন্স সম্পর্কে জানতে হবে, হিসাব নিকাশ সম্পর্কে জানতে হবে। এখন আপনি শুধু মিলাদ পড়াইতে পারেন, আপনি শুধু আলিফবাতা পড়াইতে পারেন, আপনি কিভাবে দেশ চালাবেন? প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর কিন্তু রফিকুল ইসলাম মাদানী দিতে পারেনি, সে কিন্তু আটকে গেছে, তার গলায় কিন্তু খাবার আটকে গেছে, এরকম একটা ভাব নিছে সে। এক কথায় বলা যায় রফিকুল ইসলাম মাদানী এখানে পুরোই ধরা খেয়ে গেলেন। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস আরও বলছেন, এই যে জামাতের ডক্টর শফিকুর রহমান আছেন, ওনারা আলিয়া মাদ্রাসা থেকে লেখাপড়া করে শিক্ষাগত যোগ্যতায় যোগ্য হয়েছেন। একটা দেশকে কিভাবে চালাতে হয় সেই যোগ্যতা জামাতের ভিতরে আছে। কিন্তু সেই ক্ষেত্রে যখন কমিয়া মাদ্রাসা দেখতে যাই, চরমোনাইকে দেখতে যাই, সাংবাদিক ইলিয়াস স্পষ্ট ভাষায় বলছেন চরমোনাই কিভাবে বাংলাদেশটাকে চালাবে, তারা কি ইকোনমিক সিস্টেম জানে, তারা কি সায়েন্স বুঝে? রফিকুল ইসলাম মাদানীকে এক কথায় পানি ছাড়া ধুয়ে দিলেন। রফিকুল ইসলাম মাদানী তখন বললেন যে আমাদের মামুনুল হক সাহেব জানে। তখন মামুনুল হক সাহেবের সেই 501 নম্বর রুমের সেই গল্প ইলিয়াস শুনিয়ে দিলেন। প্রিয় দর্শক চলেন, আজকের ভিডিওটি কিন্তু জটিল ও কঠিন হতে যাচ্ছে। প্রিয় দর্শক চলেন বাদবাকি ভিডিও ফুটেজটুকু আমরা একসাথে দেখি এবং আপনি একটি সাবস্ক্রাইব করেন, একটি লাইক দেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তাই নাকি? যা আমি জানি না। মামুনুল হক কি জানে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, ইকোনমিক্স এর উপরে উনি পড়াশোনা করছেন। তারও অনেক, আমি ভাই আমি বলি ইলিয়াস ভাই,
পড়াশোনা করলে জানতে পারে। সেই পড়াশোনা আপনার কওমি মাদ্রাসায় নাই। সেই পড়াশোনা কওমি মাদ্রাসায় নাই, আছে?
আরে ভাই কওমি মাদ্রাসায় সব থাকতে হবে কেন? তাহলে ভার্সিটিতে কি, ভার্সিটিতে কোরআন আছে?
তা থাকতে হবে না কেন? থাকতে হবে না কেন? হ্যাঁ?
ভার্সিটিতে কোরআন আছে
না, কোরআনের যেই জ্ঞান আপনার দরকার, কোরআন আপনাকে যে আপনি বললেন না কোরআনে আছে, আপনাকে কিন্তু আমি কোয়েশ্চেন করেছি কোরআনের কোথায় আছে? আপনি কিন্তু উত্তর দিতে পারেন নাই।
না? আমি বল, কেন নাই?
পারবেন না উত্তর দিতে।
আপনি কোন বিষয়ে বলবেন?
কোরআনে আপনার সুযোগ আছে, কোরআনের কি আপনি করছেন না ব্যাখ্যা করছেন আপনি?
কোরআনে কি মিরাজ নিয়া, ওয়ারিসানা সম্পদের যে ইস্যুগুলো।
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, এই চ্যাপ্টারটা মনে হয় ক্লোজ করা ভালো হবে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, পরে কথা হবে।
ঠিক আছে
তবে আলহামদুলিল্লাহ।
এগুলি না আমি
ভাই, এটা পার্সোনালি ইনশাল্লাহ কথা হবে।
আজকে মনে হয় একটু সরাসরি বলি, হ্যাঁ? একটু কিছু কষ্টের কথা। আপনাদের মামুনুল হক সাহেব যখন বক্তব্য দেন, ওনার আশপাশের লোকজন স্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায়, যেই ধমক উনি দেন। জেলখানায় ছিলেন, জেলখানায় কেন গিয়েছিলেন সেটাও আমরা জানি। আপনি সারা দেশে মোদি বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় নামায় দিলেন, এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি ইয়েতে গেলেন, রিসোর্টে গেলেন। তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল, আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি স্টেজ
ভাই আরেকটু ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই আরেকটু মানে শালীনতার সাথে বললে বলেন, ঠিক আছে, মানে কথা যেগুলো আমরা থামাবো না আপনাকে, কিন্তু
নমনীয় হব, আরেকটু নমনীয় হব, মানে আসলে তো আচ্ছা, আরেকটু নমনীয় হয়ে বলি। মানে উনি যে এই ইয়েতে গিয়েছিলেন, মানে রিসোর্টে স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন, একান্তে সময় কাটাতে গিয়েছিলেন। তো এই যে উনি ওই সময় গিয়ে তারপরে ধরা-টরা খেলেন, তারপরে জেলখানায় যাওয়ার পরে যেই মানুষগুলো, কেন বললাম জানেন কথাগুলো কেন বলছি, কারণ ওই জেলখানার মানুষগুলোর পরিবারের সাথে নানানভাবে আমি কিন্তু সম্পৃক্ত। যারা ওনাকে নিজের, আপনি নিজে জেলে ছিলেন, আপনি জানেন সেখানে পানির স্বল্পতা, গোসল করার, উজু করার জন্য পানি পাওয়া যায় না। অনেকের গোসলের পানি, ২-৩ জনের পানি ওনাকে দিয়ে দিয়েছেন। বাড়ির থেকে একটু খাবার গিয়েছে, সেই খাবার হুজুরকে দিয়েছেন। এই মামুনুল হক বের হয়ে কারোর কথা মনে রাখে নাই। যদি মনে রাখতো আপনাদের এই আলেমরা, যদি আপনারা যারা জেল থেকে বের হয়ে এখন বাইরে আছেন, হেলিকপ্টারে চড়ে চড়ে বিভিন্ন জায়গায় মানুষকে বুঝাইতে যান, আপনারা যদি মনে রাখতেন আজকে এই লোকগুলোর জেলখানায় থাকতে হইতো না। আমরা যদি বলেন 99% এই দেশের আলেমরা তাদের অতীত ভুলে গিয়েছে। এখন সবাই আছে কে কোন দলের সাথে মিশবে, কোন দল থেকে কয়টা আসন নিবে, এটা নিয়ে নানান ধরনের ব্যস্ততার ভিতরে আছে। এই পরিস্থিতি যদি চলতে থাকে, আম ছালা আবারও সবাই হারাবেন। এই দেশে জুমার খুতবা দিতে পারেন নাই, একটু মনে রাখেন। তো আপনি আমাকে সংযত হতে বলেছেন, আমি যথেষ্ট সংযত হয়েই ছিলাম এতদিন।
না ভাই আসলে আমি আপনার কথা তো আমি আটকাইতে পারবো না বা জি।
আমি তো আপনি কারেক্ট হুজুর, হুজুর আপনি কারেক্ট, আপনি কারেক্ট। আপনি যেটা বলেছেন ওইটাই ঠিক আছে, আমি ওইটাই ঠিক। কিন্তু এই যে নুরুল ইসলাম ভাই জানেন, ভাই আমি যে পরিমাণে তদবির এটার জন্য করেছি, এই তদবির যদি আমি অন্য কিছুর জন্য করতাম এতদিনে অন্তত 50 কোটি টাকার মালিক থাকতাম।
বাস্তব, আমি সাক্ষী এটা।
অন্তত 50 কোটি টাকা আমি যেই যেই রাষ্ট্রের যেই যেই পর্যায়ের মানুষের সাথে কথা বলিয়ে দিয়েছি আপনাদের বিভিন্ন জনকে, বিভিন্ন জনের জামিনের ব্যাপারে। অনেকের জামিন হইতো না, আমি ইলিয়াস হোসেন সেখানে ইন্টারফেয়ার না করলে জামিন হইতো না, করানো হয়েছে, জামিন হয়েছে। কোনো বলেন, আপনারা জানেন, বলেন কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়েছি, চেয়েছি, পকেট থেকে দিয়েছি আমি। নুরুল ভাইকে জিজ্ঞেস করেন, আমার পকেট থেকে লক্ষ লক্ষ টাকা দিয়েছি আমি। আমি গরিব মানুষ, আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে চেষ্টা করেছে। এগুলি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে বলিও নাই, বলার বিষয়ও না। কিন্তু এই দেশের আলেম সমাজের দায়িত্বটা কি? আপনাদের কারণে সেই মানুষগুলো এখনো পর্যন্ত জলে, মানে জেলখানায় আছে। বিশ্বাস করেন, যদি ভুলে যেতে পারতাম, এগুলো নিয়ে যদি খারাপ না লাগতো, আপনারা কেউ যদি এই মানে ই না করতেন, তাইলে এই এগুলিতে যাইতাম না। কারণ খারাপ লাগে, আমার খারাপ লাগে, এখন কি করবো? অনেক মানুষ, এই যে আপনারা তিনজন দাড়ি টুপিওয়ালা মানুষ আছেন না, আমি যেখানে বসে আছি এখানে বসে আপনাদেরকে নিয়ে কথা বলতেও অনেকে না করেন, ভাই আলেমদেরকে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আইনা খায়া ফেলবে। আরে ভাই, আমি দুনিয়ায় এক সেকেন্ড বাঁচতে পারবো না আল্লাহ না চাইলে। কত বিপদ আল্লাহ কত বিপদ দিয়েছেন, আল্লাহ সেটা কাটিয়ে দিয়েছেন। এগুলি নিয়ে কেয়ারও করি না। কিন্তু কথা হইলো যে আপনি আলেম, আপনার আরেকজন আলেম সহকর্মীকে, আপনি সহযোদ্ধাকে আপনি জেলখানায় রেখে আসলেন। আপনি ইচ্ছা করেন ওই মানুষটা জেল থেকে বের হোক, যদি সত্যি হয়। আমি যে কোনো জঙ্গিবাদের বিরুদ্ধে, কেউ যদি আসলে জঙ্গি হয়ে থাকে তারা বিচার করেন। এই যে নুরুল ইসলাম ভাই কথাগুলো বললো, ভাই নথি হারিয়ে গিয়েছে সেই জন্য সে জেলে। এই যে ফেনীর ঘটনা, এখন জানে যে ফেনীর ঘটনাটা এখন কোর্টে উঠলেই সেটা ই হয়ে যাবে। প্রতিটা ঘটনায় ম্যানুয়ালি অ্যাটর্নি জেনারেলকে বলা লাগে, ওনাকে বলা লাগে, ওনাকে বলা, কেন বলা লাগবে কেন রে ভাই? আপনি সেই মানুষগুলির রক্তের উপর দাঁড়িয়ে তারপরে আজকে আপনি এই চেয়ারে বসেছেন। জীবনে কোনোদিন আপনি আইন উপদেষ্টা হইতে পারতেন, জীবনে আপনি জাজ হইতে পারতেন, যেই যেই জায়গায় আপনারা আছেন ভুলে গেলেন। তো এই জন্য খারাপ লাগে ভাই কিছু। এই যে আমি যখন মানে আসিফ নজরুলকে নিয়ে যখন কথা বলি, এমনিতেই তো আসিফ নজরুলের বিরুদ্ধে যায়নি ভাই। 5 তারিখের পর থেকে বারবার তাকে বলা হয়েছে যে স্যার আপনি এই লোকগুলি ছেড়ে দেন। আরে যেই কন্ডিশনে বলেন, যে ভাই বললেন যে কোনো কন্ডিশনে পাসপোর্ট রাখবেন, দেশে যাইতে পারবে না, এই জেলা থেকে ওই জেলায় যাইতে পারবে না, এই হাসপাতালে ভর্তি হইতে পারবে না, ওই যে যেই কন্ডিশন আপনার ইচ্ছা হয় এই কন্ডিশন দিয়ে আপনি জামিন দেন তারে, কোনো সমস্যা নেই। মুচলেখা লাগবে, কারোর আপনি আটক রেখে করবেন, সমস্যা নেই, করেন, যে কোনো পদ্ধতিতে জামিন দেন। মামলায় উঠায় না, জামিন তো বহু দূরের কথা। এইভাবে চলছে এই দেশ। তো আমি ইয়ের কাছে, রফিকুল ইসলাম ভাই আপনার কাছে, আপনি আলেমদের রিপ্রেজেন্ট করবেন আজকের এই অনুষ্ঠানে। আপনাদের আসলে মানে মানে ঘুম হয় কিনা এটা একটু জানতে চাই।
জি, শুক্রিয়া ভাই।
ডক্টর ইউনূস, আপনার সরকারকে আমি একটা জিনিস বলতে চাই, আমরা আপনাদের প্রতি অনেক ভালোবাসা দেখিয়েছি ফর নাথিং। আমাদের এমন কিছুই চাইও নাই, যদিও এমন কিছুই দেন নাই বা এমন কোনো বক্তব্য আমাদের শুনেন নাই। আমরা যেই মানে মূল যে সমস্যাটা এই রাষ্ট্রের, সেটা হচ্ছে আপনারা যে যত কথাই বলেন যে এই যে শেখ হাসিনার যে অবস্থা আজকে দেখেন, এই অবস্থার ভেতরে তারা যদি নাকি মনে করে যে সেই শেখ হাসিনা চুরি করেছিল, তার লোকজন চুরি করেছিল, এই জন্যই বোধহয় মানে তারা একমাত্র এই কি বলে শেখ হাসিনাকে এইভাবে পালাতে হলো, আমি মনে করি না, একদমই না। এই গত 15 বছর শেখ হাসিনা জাস্ট প্রতিটা জায়গায় একদম সরাসরি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল এবং আল্লাহর বিরুদ্ধেই তারা যুদ্ধ করেছে সব জায়গায়। দেখেন সেই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনার পরে কি করলো তারা, মেজর জিয়া সহ কয়েকজন দেশপ্রেমিক কমান্ডো অফিসার থেকে শুরু করে দেশপ্রেমিক বিডিআর এই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদেরকে তারা জঙ্গি সাজালো, নানান ওই তাপসের উপরে গ্রেনেড হামলা, সব জায়গাতেই মানে জঙ্গি, সব জায়গায় জঙ্গি। এরপরে কি করলো যে এরা হচ্ছে অমুক হুজুরের সাথে দেখা গিয়েছে। এই যে এই জায়গাতেও এই যে আদনান ভাইয়ের যে ঘটনা, আদনান ভাই, আবরার ভাই, এই ওনাদের সবার ইয়ে হচ্ছে এই এক ব্যক্তি পাকিস্তানে গিয়েছিল, তার সাথে ওনার ছবি আছে, এক মিটিং এ তারা একটা ছবি ছিল, এই ছবি দেখিয়ে উনিও তাহলে জঙ্গি। আর বেটা তাহলে তো এই মানে শেখ হাসিনা যে
পাবলিক সেমিনারের ছবি ভাই, মিটিং এ না, পাবলিক সেমিনারের ছবি।
পাবলিক সেমিনার, সেটাই মানে পাবলিক সেমিনারের একটা মিটিং বা কিছু একটা ছবি। এখন সেটার কারণে যদি হয় তাহলে শেখ হাসিনার সাথে যারা রাজনীতি করেছে, শেখ হাসিনা যেই ব্যক্তিকে সেনাপ্রধান বসিয়ে গেল, শেখ হাসিনা যেই ব্যক্তিকে রাষ্ট্রপতি বসিয়ে গিয়েছে, আদালতের এই যে নুরুল ইসলাম ভাই খুব সুন্দর করে বলেছেন যে আসিফ নজরুলকে একটু তেল টেল দিয়েই বলেছেন, আসিফ নজরুল স্যার যাতে ওনার উপর আবার না খেপেন। তো আমি তো তেল দিয়ে বলতে পারবো না, কিন্তু আসিফ নজরুল স্যারের মূল যে পিএস, আমরা নাম ধরে বলেছি, সেই শামসুদ্দিন মাসুম, সে ছিল হচ্ছে সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের পিএস। সেই ব্যক্তিকে আসিফ নজরুল এখনো পর্যন্ত রেখেছে। আসিফ নজরুলের একটা বউ আছে, 4-5টা গার্লফ্রেন্ড আছে, প্রচুর টাকা আছে, অনেক কিছু আছে, শুধু সম্মান নাই। আসিফ নজরুল তুমি রাস্তাঘাটে গেলে কয়দিন পরে জুতা দিয়া থাপড়াবে তোমারে, যখন যেটা বলি ওটা 6 মাস পরে হইলেও ফলে। এই যে আজকে এনসিপির যে অবস্থা দেখতেছেন না, বলেছিলাম তাদেরকে, তাদের সাথে যখন ইন্টারনাল কথাবার্তা হইতো আমি বললাম ভাই আপনার রাজনীতি করার দরকার কি? আপনি 5ই আগস্ট যে আপনার এত বড়, আপনি সারা দেশের মানুষ আপনার পিছনে আসলো, আপনার কি কোনো রাজনৈতিক দল ছিল নাকি? দরকার নাই তো, যেটা করা দরকার সেটা করেন। মানুষ এমনিতেই নির্বাচনের আগে বলতেন আমরা ভোটে দাঁড়াবো, এমনি ভোট দিত আপনারে। সেটা না করে তারা দেখেন জামাতের বিরুদ্ধে বলে, বিএনপির সাথে লাগে, এই করে ওই করে, নানান বিদিকের যে অবস্থা, কোনো আসল কাজে তারা হাতই দেয় নাই। তারপরে টাকা পয়সার সাথে তো মিলে গিয়েছে, সেগুলো নিয়ে এখন আর বলি না। কারণ ওই যে বললাম ৫ তারিখে আজকে যে কথাগুলো বলছি, রফিকুল ইসলাম মাদানী, আসিফ আদনান কিংবা আব্দুল্লাহ ইবনে নুরুল ইসলাম, ওনারা যারা আমার সাথে লাইভে কথা বলছেন, এই মানুষগুলো আমার সাথে লাইভে কথা বলারও সাহস পায় নাই আগে। তারপরেও কথা বলছি, বলার সুযোগ পাচ্ছি, এইটুক কারণে একটা সম্মান তাদের প্রতি আছে। তো যাই হোক, আওয়ামী লীগ যেই কারণে এই আজকে শেখ হাসিনার কোনো পরিবারের আত্মীয় স্বজন ১৪ গোষ্ঠী, বাইতুল মুকাররমের খতিব থেকে শুরু করে ইউনিয়নের চেয়ারম্যান সবাই পলাতক, নামও বলতে পারে না, সবাই নানানভাবে চেষ্টা করে। আমি বিএনপি করতাম, আমি আওয়ামী লীগ করতাম, মনে মনে আওয়ামী লীগ করলেও মনে মনে বিএনপি করতাম। এই যে তাদের মানে যেই চেষ্টা বিএনপি সাজার, কিংবা জামাত, কালকে বাগেরহাটের এক ব্যক্তি মোল্লা মুজিবুর, সে এখন হাত পাখায় গিয়ে যুক্ত হয়েছে, দাড়ি রেখেছে কয়টা দাড়ি রেখে এখন তিনি নাকি চরমোনাই করেন। তার ওই ছবি টবি সব আমি আমার ফেসবুকে দিয়েছি। এই যে বিশাল লানত, এটার কারণ কিন্তু দুর্নীতি করেছে এই জন্য না, সেটার জন্য যদি হয়, আমার মনে হয় এখন যা হচ্ছে আগের চাইতে আমার মনে হয় ডাবল হচ্ছে। যদিও খাতগুলো ছোট, গরুর হাট, টেম্পো স্ট্যান্ড ফিস্ট্যান্ড এগুলো অনেক কিছু আমরা শুনি, কিন্তু খাত ছোট হইলেও দুর্নীতি কিন্তু ব্যাপক আকারে হচ্ছে। তো সেটার কারণে হইলে তো আমরা শেখ হাসিনাকে সরানোর দরকার ছিল না। শেখ হাসিনার বিরুদ্ধে এই এতদিন কথা বলার একমাত্র কারণ সেটা হচ্ছে ভারত, একমাত্র কারণ হচ্ছে ইসলাম বিদ্বেষী যে সরকার ছিল তাদের। সেই শেপই যদি আবার ব্যাক করে, তাহলে আমাদের দরকার ছিল কি এত কিছু করা? সেই শেপ যদি আসে ডক্টর ইউনূস, আপনাকে আর শেখ হাসিনাকে আমাদের একই পাল্লায় মাপতে এক সেকেন্ডও দেরি লাগবে না। আমার বিশ্বাস সেই জায়গায় আপনারা যাবেন না।
সঠিক।
ভারতের ব্যাপারে একটা কঠোর অবস্থানে যেতে হবে। আমরা অনেক কিছু দেখছি, আপনাদের মানে একদম দৃশ্যত কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করছি না। এখনো পর্যন্ত ইয়ের কোনো চ্যানেলগুলোকে বন্ধ করা হয় নাই, এখনো পর্যন্ত ট্রানজিট আছে, আমাদের করিডোর আছে, সবই ভারত ভোগ করছে, আমাদের বন্দর ব্যবহার করছে, অথচ একের পর এক তারা আমাদের বিরুদ্ধে নানান পদক্ষেপ নিচ্ছে, আমরা কিছুই দেখছি না। তো এইভাবে কাজ করে আপনারা কিছু টাকা পয়সা লুটপাট টুটপাট করে, অনেক ওদের উপদেষ্টার খবর জানি, টার্কিতে টাকা জমাচ্ছে, কানাডাতে জমাচ্ছে, এই ছাত্রদের ভেতরেও টাকা পয়সা ধুমায় জমাচ্ছে। তো এগুলো জমাবেন আর আসল কাজ করবেন না, এটা হইলে কিন্তু ভবিষ্যতে ক্ষমতা হয়তো তখন আপনাদের থাকবে না, তখন বলবেন ইলিয়াস কেন আমাদের নিয়ে এইসব কথাবার্তা বলে। এখনো পর্যন্ত সুযোগ দিচ্ছি, ১ বছর হয়েছে। ফেনীর ঘটনায় যারা আটক আছে ছাড়তে হবে, বিডিআর এর ঘটনায় যারা আছে ছাড়তে হবে, আলেম যারা আছে সবাইকে ছাড়তে হবে, বিএনপি জামাতের যারা বন্দী হয়েছিল সবাইকে ছাড়তে হবে। খুব দ্রুত যদি এইসব বিষয়ে পদক্ষেপ না নিয়ে এই ধরনের জঙ্গি নাটক টাটক করার ব্যবস্থা করা হয়, আমরা কিন্তু, আমি নিজে আমি ব্যক্তিগতভাবে বলি, অনেক আলেমের সাথে আমার খুব ভালো সম্পর্ক, তাদেরকে আমার হয়তো সেই ক্ষমতা নেই তাদেরকে নামানোর বা আটকানোর, বাট আমার পরামর্শটা ছিল যে হুজুর আপনারা দাড়ি টুপি টুপি এসব নিয়ে যদি এখন রাস্তায় নামেন, তারা এই যে সজীব ওয়াজেদ জয় সহ আওয়ামী লীগের পেজগুলো দেখেন, ওরা বাংলাদেশকে জঙ্গিবাদ একটা দেশ হিসেবে করার চেষ্টা করছে, আপনারা এখন রাস্তায় নেমেন না। যদি দেয়ালে পিঠ ঠেকে যায় তাদের তো কিছু করার থাকবে না। আমরাও সেই পরামর্শ দিব, নামেন, সরকারের ই করেন। বিএনপিও এখন আপনাদের সাথে আসবে, জামাত এই কি বলে এনসিপি সরি জামাত আসবে, তারপর অন্যান্য জাতীয় পার্টি, এরা সবাই আসবে, ওইদিকে আরো অন্যান্য দলগুলো তো আছে।